শর্মিলার একটা ইন্টারভিউতে জানিয়েছে যে সে কবে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। শর্মিলার এই ইন্টারভিউ দেখে অনেকে অবাক হয়েছেন। বর্তমান সময়ে আলম হাসানের নতুন বউর আরেকটি যে ছেলে রয়েছে সেই ছেলের কথা ফাঁস হয়েছে এবং আলম হাসানের সন্তান বলে মেনে নিয়েছে আলম হাসান। আলম হাসান জানিয়েছে যে শর্মিলা বিয়ে করার সময় এবং শর্মিলা আলম হাসানের ঘরে থাকাকালীন আলম হাসানের মুক্তার সাথে একটা রিলেশন ছিল এবং পরবর্তীতে সেখানে অজান্তেই একটি ছেলে সন্তান হয়ে যায়। এটা মূলত আলম হাসানেরই সন্তান। বর্তমানে কিন্তু আলম হাসান ভুল স্বীকার করেছে। তবে শর্মিলাকে জিজ্ঞাসা করা হয়েছে যে সে কবে বিয়ে করবে। শর্মিলা জানিয়েছে যে মাত্র তার উপর দিয়ে একটা ধাক্কা গিয়েছে, সে আরো 3-4 বছর পর সিদ্ধান্ত নেবে এবং চিন্তা করবে। বর্তমানে আলম হাসান এবং তার নতুন বউ শর্মিলাকে অনেক বেশি পচাচ্ছে এটা নিয়ে যে শর্মিলা যেন তাড়াতাড়ি বিয়ে করে ফেলে, কিন্তু শর্মিলা জানিয়েছে আমি কারো তাড়াহুড়ায় কোনো ধরনের সিদ্ধান্ত নিব না। তবে আলম হাসান কিন্তু বাচ্চা সহ বিয়ে করেনি, এটা তারই বাচ্চা। মূলত আগে কট খেয়েছিল আলম হাসান, সেখানেই হচ্ছে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল মুক্তা। তো সেই বাচ্চাটাই হচ্ছে আলিফ, বর্তমানে আলম হাসানের ঘরে। বর্তমানে কিন্তু শর্মিলা অনেক কথা বলেছে আলম হাসানের নতুন বউ মুক্তাকে নিয়ে। মুক্তা নাকি হোটেলে কাজ করে আর অনেক কথা বলেছে।